নমস্কার বন্ধুরা, মিঠু রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করতে চলেছি ফ্রাইড রাইস। বাড়ির চাল দিয়ে কীভাবে ফ্রাইড রাইস রান্না করা যায় সেটাই আমি তোমাদেরকে এখন দেখাবো। তো ফ্রাইড রাইস রান্না করতে যেসব উপকরণগুলো লাগছে সেগুলো তোমাদের একবার দেখিয়ে নিচ্ছি। দেখো, এই যে তেলের বোতল, এটা কিন্তু সাদা তেল, এর ভিতরে সাদা তেল রয়েছে। আর এই যে চাল রয়েছে, আর এই যে ক্যাপসিকাম, এগুলো ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছি আমি। আর এই যে গাজর আমি ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। আর এই যে কিশমিশ, কিশমিশ লাগবে, কাজু লাগবে, ঘি লাগবে, আর এই যে দুটো তেজপাতা, গোটা গরম মশলা, আর এই যে নুন আর চিনি লাগবে। দেখো বন্ধুরা, আমি চালটাকে কিন্তু হাফ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দেবো, সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো। রেখে দিচ্ছি, হাফ ঘন্টা পরে আমি কিন্তু ফ্রাইড রাইস বানাবো।
One, two.
দেখো বন্ধুরা, আমি চালটাকে কিন্তু হাফ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দেবো, সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো। রেখে দিচ্ছি, হাফ ঘন্টা পরে আমি কিন্তু ফ্রাইড রাইস বানাবো। দেখো বন্ধুরা, আমাদের ভাত ভাত ফুটতে শুরু হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণভাবে হয়নি। আর আমি পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট ভাতটাকে সেদ্ধ করছি না, নাইনটি পারসেন্ট চাল ফুটে গেলেই আমি ভাতটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এইদিকে আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি। এখানে আমি ফ্রাইড রাইস করতে যে উপকরণগুলো লাগছে সেগুলো আমি ভেজে নিচ্ছি। গাজরটা প্রথমে ভেজে নিচ্ছি। এই যে আমি সাদা তেল দিয়ে দেবো, এটা কিন্তু সাদা তেলেই হবে। দেখো বন্ধুরা, ভাত আমাদের একেবারে হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ভাত নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আমি গাজরটা সুন্দর করে ভেজে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এর মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি ভাজবো না, অল্প ভাজলে আমি নামিয়ে নেবো এই গাজরটা। দেখো বন্ধুরা, আমাদের গাজরটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন আমি এই গাজরটাকে উঠিয়ে নিচ্ছি।
না স্টার্ট হয়নি। One two.
এবার আমি ক্যাপসিকামটা ভেজে নেব সুন্দর করে। দেখো বন্ধুরা, ক্যাপসিকামটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, ক্যাপসিকামটাও আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি ক্যাপসিকাম। দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এবার অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি আর বড় চামচের এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তেল আর ঘি গরম হয়ে গেছে। এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এই যে দেখো, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। ফুটতে শুরু হয়ে গেছে। এবার আমি ভাতগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি কিশমিশটার মধ্যে জল দিয়ে দিচ্ছি, সুন্দর করে ধুয়ে নেব। জল দিয়ে রেখে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এভাবে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এবার ভেজে রাখা গাজর আর ক্যাপসিকামগুলোকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সুন্দর করে ভেজে নেব, সব মিলিয়ে মিক্স করে নেব। এবার দেখো বন্ধুরা, আমি ভিজিয়ে রাখা ধুয়ে নিয়ে সুন্দর করে কিশমিশগুলোকে দিয়ে দিচ্ছি, কাজুগুলোকে দিয়ে দিচ্ছি।
না, কাটবো।
দেখো বন্ধুরা, আমি এবার চিনিটা দিয়ে দিচ্ছি সুন্দর করে। একটু বেশি পরিমাণে চিনি দিতে হবে, চিনি না দিলে কিন্তু মিষ্টিটা হবে না, আর মিষ্টি না হলে ফ্রাইড রাইসটা স্বাদ আসে না। দেখো বন্ধুরা, ফ্রাইড রাইসের মশলা আমি সামান্য একটুখানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইবার আর এক দুই চামচ আমি ঘি দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলেই হয়ে যাচ্ছে আমাদের ফ্রাইড রাইস রেডি। দেখো বন্ধুরা, আমাদের ফ্রাইড রাইস একেবারে রেডি হয়ে গেছে। দেখতেও খুব সুন্দর লাগছে, খেতেও অসাধারণ স্বাদের হবে। আর সাথে আমি কাঁঠালের নিরামিষ তরকারি করে রেখেছিলাম, সেটা তোমাদেরকে যদিও রেসিপিটা দেখাইনি, কিন্তু আমি আগেই নিরামিষভাবে পেঁয়াজ রসুন ছাড়া করে রেখেছিলাম, সেটাই আমি দেখাচ্ছি। দেখো, আর তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। দেখো বন্ধুরা, আমাদের ফ্রাইড রাইস একেবারে রেডি হয়ে গেছে। দেখতেও খুব সুন্দর লাগছে, খেতেও অসাধারণ স্বাদের হবে। আর সাথে রয়েছে কাঁঠালের নিরামিষ সবজি, সেটা আমি আগেই রান্না করে রেখেছিলাম, কিন্তু যদিও তোমাদের এই রেসিপিটা আমি দেখাতে পারিনি, কিন্তু এখন আমি ফ্রাইড রাইসের রেসিপিটাই দেখালাম। তো আমার যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা লাইক, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর তোমাদের একটা লাইক আমাদের কাজে অনেকটা উৎসাহ বাড়ায়। ধন্যবাদ।